আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনি ক্লিক করেছেন, তার মানে আপনি সিদ্রা চেইন করেন অথবা আপনার রিলেটিভ কেউ সিদ্রা চেইনে কাজ করে। সো ভিডিওটা একদম স্কিপ করবেন না, খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আছে সিদ্রা চেইন নিয়ে, যেগুলো হয়তো আপনি মিস করে গেলে অথবা স্কিপ করে গেলে দেখা যাচ্ছে আপনার সিদ্রা কয়েন রিস্কে পড়ে যাবে। দেখা গেল এখান থেকে আপনি পেমেন্ট তুলতে পারবেন না ইন ফিউচারে। আপনারা সবাই জানেন এখন কিন্তু ওই সিদ্রা চেইন থেকে সোয়াপ হচ্ছে না। সোয়াপ যে একবারেই ফুলফিল অফ এরকম না, বাট ম্যাক্সিমাম ইউজারদের সোয়াপ হচ্ছে না। সো কী কারণে সোয়াপ হচ্ছে না, এটার সমাধান কি, এবং সিদ্রা চেইনের বেশ কিছু বড় বড় আপডেট আছে, আর এই আপডেটগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করার ট্রাই করব। তো প্রথম বিষয়টা আসি, সবচেয়ে বড় যে আপডেটটা আছে সেটা হচ্ছে যে ভাই সিদ্রা কয়েনের যে কয়েনটা আছে, সিদ্রা কয়েন, সিদ্রা ডিজিটাল অ্যাসেট, আমি টয়লেটে যাই, এই যে সিদ্রা ডিজিটাল অ্যাসেট, যেটা সংক্ষেপ SDA, এই কয়েনটার নামই পরিবর্তন করবে তারা। আমরা যেটা এখন যেটা মাইনিং করি সিদ্রা টোকেন, এবং কনভার্ট করার পরে যেটা হইতো SDA, Sidra digital asset, এটা হইতো। সো তারা আমার যতটুকু আপডেট পাইছি আমি 99% শিওর, যদি তারা মতামত না পাল্টায় তাদের কয়েনের নাম তারা চেঞ্জ করবে এবং চেঞ্জ করে যে কোনো একটা নাম দেবে। এখন এখানে বলতে পারেন সমস্যা কি, আর রেড অ্যালার্ট বলতে কি বুঝাইছি আমি? রেড অ্যালার্ট মূলত এই জন্যই বলছি, আপনারা যারা যারা সিদ্রা মাইনিং করেন এবং যাদের কয়েনগুলো সিদ্রা ওয়েবসাইটে অথবা যে মাইনিং করে যে আমরা ওয়েবসাইটে অথবা অ্যাপসে, সেই অ্যাপসে যদি কয়েন থাকে আপনার, সেক্ষেত্রে আপনার কোনো টেনশন নাই। বাট আপনার যে একদমই টেনশন ফ্রি এরকমও না। আর আমি কিন্তু অনেক আগেই বলেছিলাম যে সিদ্রা এই সার্ভার থেকে অনেকেরই কয়েন হ্যাক হয়ে যাচ্ছে, যার কারণে আপনাদের সাজেস্ট করেছিলাম সিদ্রার এই কয়েনগুলো যে কোনো একটা ইভিএম ওয়ালেটে সিদ্রার ব্লক চেইন, RPC URL এগুলো অ্যাড করে কয়েনগুলো হচ্ছে ইভিএম ওয়ালেট অথবা অর্থাৎ যেটা বলেছে মেটামাস্ক, তারপর বিটগেট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট, এই ইভিএম যে ওয়ালেটগুলো আছে ওই ওয়ালেটে আপনারা কয়েনগুলো ট্রান্সফার করে রাখেন, একদম 100% সিকিউর থাকবেন। এখন তাদের এই আপডেটের কারণে আগের যে ইনফরমেশনগুলো দিয়েছিলাম, আগের যে প্রসেসগুলো দেখাইছিলাম, সবগুলো এখন ইনভ্যালিড, অর্থাৎ আগের ওই আপডেটগুলো কাজ করবে না। ওই আপডেটগুলো যে আপনি যদি কয়েন আপনার মেটামাস্কে রাখেন, আপনি ফুল বোকামো করতেছেন, দেখা গেল আপনার কয়েন একদম 0-0 হইতে পারে ওইটার ভ্যালু। এমনিতেই তো সিদ্রা চেইনের দাম কমতে কমতে কই আসছে কই থেকে, সেই ক্ষেত্রে যদি আপনি এই আপডেটটাও মিস করেন আপনার কয়েনের ভ্যালু একদম 0-0। এখন আপনার 1000 কয়েন থাক কিংবা 2000 কয়েন থাক। সো এখন করণীয় কি, যারা যারা সিদ্রা ডিজিটাল অ্যাসেটের টোকেনটা ইভিএম ওয়ালেট অর্থাৎ বিটগেট, মেটামাস্ক এই ওয়ালেটগুলোতে নিয়ে রাখছেন, এই যে আমি দেখতে পাচ্ছেন আমার কিছু পার করা আছে মানে ইভিএম ওয়ালেটে, এটা হচ্ছে বিটগেট ওয়ালেটে। বিটগেট ওয়ালেটে আমার 129টা কয়েন পার করা ছিল। সো এখন আমি যদি এটা এভাবেই রাখি এখানে, যখন ভবিষ্যতে তাদের, আমি যতটুকু জানতে পারছি 99% শিওর, আমি আবারও বলতেছি 99% শিওর, 1% ইনশিওর দিচ্ছি কী জন্য, যদি তারা হুটহাট মতামত চেঞ্জ করে, দেখা গেল আপনি গেছেন বিয়ে বাড়িতে বরযাত্রী নিয়ে গেছেন, হুটহাট একটা কারণবশত বিয়েটা হয়নি এরকম, বাট 99%ই চান্স আছে এই সিদ্রা টোকেনটার নাম চেঞ্জ করবে। তখন কিন্তু সিদ্রা চেইনের RPC URL, block chain URL সব কিছু A to Z change হবে। সিদ্রা চেইনের নাম চেঞ্জ করে কী করবে ওইটা ওদেরই বিষয়, ওরাই ভালো জানে। এখন আপনার যেটা করণীয় হবে, আপনার ইভিএম ওয়ালেটে যে কয়েনগুলো আপনি হোল্ড করতেছিলেন, যে অ্যাট এ লং টাইম যদি আপনি এই কয়েনগুলো হোল্ড করতেও চান, এই কয়েনগুলো আবার ওই গর্তের ইঁদুর গর্তেই নিয়ে যাইতে হবে। অর্থাৎ এই ইভিএম ওয়ালেট থেকে আপনার আবার এই সিদ্রা চেইনের এই ওয়েবসাইটেই ট্রান্সফার করে রাখতে হবে। বাট এখানে একটা কিন্তু আছে, ট্রান্সফার করার আগে আপনাদের একটু কাজ আছে, একটু মনোযোগ দিয়ে দেখবেন, ট্রাই করে আশা করি। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, এখান থেকে আমরা কেওয়াইসি পোর্ট যে আইকনটা আছে এখানে ক্লিক করবো। আমি একটু মার্কারটা নেই, হয়তো অনেকেই বুঝতে পারতেছেন আমি কোনটার কথা বলতেছি। এই যে এই আইকনটা দেখতে পাচ্ছেন, এই আইকনটা ক্লিক করবো প্রথমত। তো ক্লিক করার পর দেখবেন এরকম অপশন আসবে। আমরা যেহেতু আমাদের ইভিএম ওয়ালেটে যারা হোল্ড করছি কয়েনগুলো, ওখানে হোল্ড করা আমাদের রিস্কি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কিন্তু ওই কয়েনগুলো আমরা সিদ্রার আমাদের আইডিতেই নেব। দেখা যাচ্ছে সিদ্রার আইডিতে যদি আপনি কয়েন রাখেন, আগের মতো কয়েন আপনার উধাও হয়ে যেতে এক সেকেন্ডও টাইম লাগবে না। জাস্ট এটার জন্য আমরা সিকিউরিটিটা আগে হাই করে নেব। তো সিকিউরিটি হাই করার জন্য এখান থেকে টু ফ্যাক্টর অথেন্টিকেটর যেটা আছে, অথেন্টিকেশন, এটা আমরা অন করব। জাস্ট এখানে একটি ক্লিক করেন অ্যান্ড এরকম অপশন পাবেন, এটা এখান থেকে অন করে দেন। অন করে দেওয়ার পর এখানে অ্যাড অথেন্টিকেটর অ্যাপ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে আমাদের মূলত। জাস্ট এখানে একটা ক্লিক করে দেই। এখানে আপনাদের মূলত আপনাদের অথেন্টিকেটরের যে কিটা থাকে ওই কিটা আপনাকে দেওয়া হবে। এখান থেকে এই কিটা আপনি কপি করে নেবেন। কপি করার পরে এখান থেকে আমরা চলে আসবো অথেন্টিকেটর অ্যাপসে। সো অথেন্টিকেটর অ্যাপস আশা করি আপনারা ইউজ করছেন, ক্রিপ্টোতে আছেন আর অথেন্টিকেটর অ্যাপস ইউজ করেন এরকম হতেই পারে না। অথেন্টিকেটর অ্যাপসে আসার পর সো হয়তোবা এটা হচ্ছে আপনাদের সামনে ব্ল্যাক দেখা যাচ্ছে, আমি ভয়েসে বলে দিচ্ছি, ভয়েসটা একটু ফলো করে ট্রাই করবেন। অথেন্টিকেটর অ্যাপসে ঢোকার পর আপনি নিচের দিকে প্লাস অপশন পাবেন। এই প্লাস অপশনে ক্লিক করার পর দুইটা অপশন আসবে আপনাদের, scan a QR code, enter a set up key. তো ইন্টার এ সেট আপ কি অপশনটায় ক্লিক দেবেন। দেন আমরা যে এখানে আবার আপনাদের দুইটা অপশন দেওয়া হবে, দেখবেন যে অ্যাকাউন্ট নেম দেওয়া আছে, এখানে আমরা লিখবো সিদ্রা, সিদ্রা লিখবো। দেন নিচে দেখবেন যে ইওর কি বলে একটা অপশন পাচ্ছেন। আমরা যেটা কপি করলাম ওই সিদ্রা থেকে, এটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করার পর ডান পাশে দেখবেন যে অ্যাড একটা নীল আইকন আছে, অ্যাড, এই অ্যাড অপশনটা ক্লিক করে দেবেন। তো অ্যাড করা হয়ে গেলে আপনারা আবার ব্যাক চলে আসবেন সিদ্রা, এই সিদ্রা ওয়েবসাইটে। দেন নেক্সট স্টেপ একটা অপশন দেখতে পাচ্ছেন, এন ব্যাক, এখান থেকে আমাদের নেক্সট স্টেপে ক্লিক করে দিতে হবে। তো নেক্সট স্টেপে ক্লিক করে দেওয়ার পর আমরা যে সিদ্রা টু ফ্যাক্টর অথেন্টিকেটর যা অ্যাড করলাম, ওই টু ফ্যাক্টর অথেন্টিকেটর কোড এখানে আপনাদের সাবমিট করতে হবে। তো আমরা যেটা অ্যাড করছি এটা এখানে কপি করে এসে সাবমিট করব। দেন এখানে আসলাম, এটা কপি করে নিয়ে আমরা চলে যাবো হচ্ছে আবার সিদ্রার এই ওয়েবসাইটে, দেন এখানে পেস্ট করে দেবো। পেস্ট করা হয়ে গেলে এখান থেকে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটি ক্লিক করে দেবো। আমাদের 2 ফ্যাক্টর অথেন্টিকেটর ওপেন ডান। এখন এখানে আমরা জাস্ট এখানে ডান অপশনে ক্লিক করে দেবো। 2 ফ্যাক্টর অথেন্টিকেটর আমাদের এই আইডিতে অন হয়ে গেছে। এখন আপনাদের এই আইডি থেকে একটা কয়েনও হারাবে না ইনশাল্লাহ, আশা করা যায়। এখান থেকে ব্যাক করেন, তো ব্যাক করে একদম হোম অপশনে চলে আসবেন। এই যে হোম অপশনে দেখতে পাচ্ছেন, হোম অপশনে আসবেন, দেন এখান থেকে ওয়ালেট অপশনটায় ক্লিক দেবেন। ওয়ালেট অপশনে ক্লিক দেওয়ার পর এখানে আপনার অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আপনার অ্যাড্রেস, আপনার এই সিদ্রা আইডির অ্যাড্রেস, অ্যান্ড পাশে কপি বা আইকন আছে, এই কপি আইকনে একটা ক্লিক দেন। সামথিং রং, কপি হচ্ছে না। আচ্ছা, এখানে থেকে যদি কপি না হয় এই কিউআর স্ক্যানার দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে কপি করে নেবেন। একই কথা, দুইটা একই অ্যাড্রেস আর জাস্ট থিমটা চেঞ্জ এই। সো এখান থেকে আপনাদের অ্যাড্রেসটা কপি করে নেওয়ার পরে চলে যাবেন আপনাদের ইভিএম ওয়ালেটে। অর্থাৎ আপনারা যদি মেটামাস্কে আপনাদের কয়েনটা ট্রান্সফার করে রাখেন মেটামাস্কে যাবেন, আর যদি বিটগেট ওয়ালেটে ট্রান্সফার করে রাখেন বিটগেট ওয়ালেটে যাবেন। যাওয়ার পর আপনারা ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে চলে আসার পর আপনাদের যে সিদ্রা কয়েন যে এটা আছে, এটা হচ্ছে আপনারা এখান থেকে সেন্ড করবেন। আশা করি আমি ক্লিয়ার করতে পারতেছি আপনাদের। এখান থেকে সেন্ড করবেন। এই সেন্ড অপশনে ক্লিক দেওয়ার পর আপনারা কোন কয়েনটা সেন্ড করবেন সেটা এখানে আপনাদের সিলেক্ট করতে হবে। অবশ্যই আমরা সিদ্রাটা পার করব আমাদের আইডিতে। এখানে দেওয়ার পর রিসিভিং অ্যাড্রেস, আমরা সিদ্রা আইডি থেকে যে অ্যাড্রেসটা কপি করলাম এটা এখানে পেস্ট করব। অ্যান্ড অ্যামাউন্টের এই পাশে দেখতে পাচ্ছেন এখানে অল ক্লিক করে দেবেন। তো অল ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক দেবেন। সো এরপর এখান থেকে আপনাদের জাস্ট কনফার্ম অপশনে একটা ক্লিক দিতে হবে। অ্যান্ড ফোনের যে সিকিউরিটিটা আছে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনাদের পিন, লক অথবা প্যাটার্ন যেটা আছে ওইটা আপনারা দিবেন। দেন একটু ওয়েট করবেন। এরপর এরকম অপশন আসবে, ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ, ওকে করে দেবেন। ওয়ালেট থেকে কয়েনগুলো আমাদের আইডিতে ট্রান্সফার কমপ্লিট। এখন আমরা আইডিটা চেক দেবো। দেখতে পাচ্ছেন আমাদের সিদ্রা চেনের আইডির যে ওয়ালেটটা আছে এই ওয়ালেটে আমাদের কয়েনটা ট্রান্সফার কমপ্লিট। সো আমরা আইডিতে ট্রান্সফার করছি কয়েনটা, আমরা আইডিতে 2 ফ্যাক্টর অথেন্টিকেটর অ্যাড করছি। এখন ফুলফিল আমাদের অ্যাকাউন্টটা সিকিউর, 100% সিকিউর বলতে পারেন। দেখা যাচ্ছিলো এই সমস্যাটা কিন্তু হয়েছে যে আপনাদের আইডিতে কয়েন আছে, এই কয়েনটা ট্রান্সফার করে নিয়েছে কেউ, সেক্ষেত্রে আপনাদের আইডিতে 2 ফ্যাক্টর অথেন্টিকেটর অ্যাড ছিল না, যার কারণে কয়েনটা ট্রান্সফার করে নিতে পারছে। আর এভাবে 2 ফ্যাক্টর অথেন্টিকেটর অ্যাড করে নেবেন। এরপর আপনাদের ইভিএম ওয়ালেটে যে কয়েনগুলো আছে সেগুলো হচ্ছে আপনার সিদ্রা চেইন ওয়ালেটে ট্রান্সফার করে নেবেন। আর আমি এখানে কিন্তু একবারও আপনাদের সেল করার কথা উল্লেখ করি নাই। আবার আজহারি পাবলিকের মতো কমেন্ট করে এসে বলেন না ভাই সব কিছু সেল করার ধান্দা। যদি আপনাদের বিশ্বাস না হয় কয়েনগুলো ওয়ালেটে রেখে দেন, দেন আপডেট আসুক, এমনিতে দেখতে পারবেন। আর দ্বিতীয়ত যে বিষয়টা, অনেকেই প্যানিক হচ্ছেন এটা নিয়ে। প্যানিক হওয়ার মতো আমি কিছু দেখতেছি না এখানে। জাস্ট কয়েনটা আপনি সেভ রাখেন, আপনাদের আইডিটা সেভ রাখেন, অথেন্টিকেটর অ্যাড করে দেন, আইডি আপনাদের 100% প্রোটেক্টেড থাকবে। এবং যদি এত আপনার রিস্ক মনে হয়, দেখতেছেন যে দাম কমে কমে যাচ্ছে, আপনি যদি এই নিয়তে হোল্ড করেন যে এটা আমি 25 টাকা কিংবা 20 টাকায় গেলে সেল করে দেবো, বরাবরের মতো বলবো যে আপনি বোকামো করতেছেন যেটা। আর যদি এই নিয়তে হোল্ড করেন যে এটা লিস্টিং হলে আমি সেল করবো, একদম লং টার্মের জন্য আমি হোল্ড করতেছি, তাহলে গুড, রেখে দেন। আপনাদের এগুলো মাস্ট বি করতে হবে, আমি ভিডিওতে যেগুলো দেখালাম মাস্ট বি এগুলো করতে হবে, 100% তো 100%। যাদের যাদের বিশ্বাস হচ্ছে না যে সিদ্রা চেইনের নাম চেঞ্জ হবে, আরপিএস ইউআরএলগুলো চেঞ্জ হবে, তো দেখা যাক, আপডেটের পরে বোঝা যাবে। তো আমি এখানে প্রশ্ন আসতে পারে যে ভাই সিদ্রা চেইনের নাম চেঞ্জ হবে, তো ইভিএম ওয়ালেট থেকে আপনি হচ্ছে কয়েনগুলো সিদ্রা চেইনে আনলেন কি জন্য? একটা বিষয়, যখন সিদ্রা চেইনের নাম চেঞ্জ হবে, এই নাম চেঞ্জ এই ওয়েবসাইটে আসে যে সিদ্রা চেইনের, এখানে কিন্তু অটোমেটিক এই সিদ্রা দেখতে পাচ্ছেন, এই সিদ্রা যেটা আছে আমার, এটা কনভার্ট হয়ে যাবে অটোমেটিক। যে এই নাম চেঞ্জ করে যে নামটা দেবে ওইটা অটোমেটিক ওই নামে চেঞ্জ হয়ে কনভার্ট হয়ে যাবে টোকেনটা আমার। বাট যারা যারা ইভিএম ওয়ালেটে হোল্ড করতেছেন বা করবেন ভাবতেছেন, এরপরও ওখানে যদি আপনাদের ওই রকম কনভার্ট করার কোনো অপশন না দেয়, দেখা গেল আপনাদের ওই ওয়ালেটের ব্যালেন্স জিরো এবং আপনাদের ওটার ভ্যালু একদম জিরো। আশা করি সব আপডেট ক্লিয়ার করতে পারছি। আর টোকেনটা সোয়াপ হচ্ছে না মূলত সার্ভার ইস্যুর কারণে, এবং এটার ভবিষ্যতে নাম চেঞ্জ হবে, যে আপডেটটা দিলাম এই নাম চেঞ্জ হওয়ার পরে সম্ভবত এই টোকেন সোয়াপটা ফুলফিল স্টার্ট হবে। আশা করি ক্লিয়ার করতে পারছি। এবং একটু সকালের দিকে যদি ট্রাই করেন আপনি, আপনার সোয়াপটা হইতেও পারে। যদি ইনস্ট্যান্ট না হয় সেক্ষেত্রে 1 ঘন্টা কিংবা 2 ঘন্টা পর হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।